প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। জুলাই আগস্টের তথাকথিত বিপ্লবের পরে সারা দেশে ব্যাপক সংস্কার চলছে। আজকে স্বাস্থ্য খাতের কিছু সংস্কার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। গত কয়েকদিন ধরে বেশ কয়েকটি টেলিফোন পেয়েছি। স্বাস্থ্য খাতের সংস্কার, সংস্কার মানে আসলে কি? রিফর্ম করা। সংস্কার আর পরিবর্তনের মধ্যে তফাৎটা কি? পরিবর্তন মানে আমূল বদলে ফেলা, আর সংস্কার মানে, আসুন একটু আলাপ করি। আপনারা জানেন যে সরকারি ডাক্তারদের কর্মস্থলে বাণিজ্য একটা রুটিন প্র্যাকটিস, কিন্তু যখন যে দল ক্ষমতায় থাকে তারা চায় একটা ভালো পোস্টিং নিতে। যেমন যদি ঢাকায় একটা পোস্টিং নেওয়া যায়, ঢাকা মেডিকেল কলেজে একটা পোস্টিং নেওয়া যায়, যারা চিটাগাংয়ে থাকতে চায় তারা একটা চিটাগাং মেডিকেল কলেজে, খুলনায় যারা থাকতে চায় খুলনা মেডিকেল কলেজে। এইসব পোস্টিংয়ের ফলে আবার প্র্যাকটিসটাও জমে ভালো। ডাক্তারদের অনেকেই, অধিকাংশই প্রাইভেট প্র্যাকটিস করেন, সো পোস্টিংটা খুব ইম্পর্টেন্ট। তো এই পোস্টিংটা স্বভাবতই নতুন যে সরকার এসেছে, এই অবৈধ দখলদার সরকার, তো তাদের ফলে হয়েছে কি, দেখা গেল যিনি স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক হয়েছেন, ডিজি হয়েছেন, তিনি এই পদে এসেই বিএনপিপন্থী ড্যাব, জামাতপন্থী এনডিএফ এদের প্রতি কৃতজ্ঞতা জানালেন। তার মানে তিনি তার পলিটিক্যাল অ্যাফিলিয়েশনটা একদম ওপেনলি শো করলেন, সরকারি চাকরির কোনো রাগঢাকের বালাই নেই। এরপরে আমরা দেখলাম যে কিছু ছাত্র সমন্বয়ক ডিজি অফিসে, স্বাস্থ্য অধিদপ্তরে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য উপদেষ্টার অফিসের পাশে রুম নিয়ে বসা শুরু করেছে। আপনাদের একটা ভিজিটিং কার্ড দেখাই। এই ফারাবি নিজেকে বিশেষ ব্যক্তিগত কর্মকর্তা দাবি করছেন স্বাস্থ্য উপদেষ্টার। তো এদের কাজটা কি? এরকম আরো দুই তিনজন ছাত্র সমন্বয়ক ডিজি অফিসে বসেন, আর দুজন বা তিনজন বসেন হলো স্বাস্থ্য মন্ত্রণালয় এই উপদেষ্টা নূরজাহান বেগমের রুমের আশেপাশে। এদের কাজটা কি? বিপ্লবের কোথাও লেখা ছিল যে এরকম ছাত্র সমন্বয়কদের বিভিন্ন জায়গায় পোস্টেড করা হবে? তাদের কি সরকারের আদেশে পোস্ট করা হয়েছে, তারা নাকি তারা নিজেদের গায়ের জোরে গিয়ে সেখানে বসেছে? সেখানে তাদের কাজটা কি?
আপনাদের আমি বলি তাদের কাজটা কি। প্রথমেই পোস্টিং এর কথা বলেছিলাম, সুতরাং এই যে ফারাবির কথা বললাম, সে ছাত্র শিবিরের একজন কর্মী ছিলেন। আবার অন্য অন্য যাদের কথা বললাম এরাও শিবিরের কর্মী। এরা প্রথমেই যেটা করে যে শিবির কিংবা কিছু বিএনপির যারা আছে তাদের বিভিন্ন ভালো ভালো পোস্টিং দেয়, আর যারা আওয়ামী লীগের বা বিরোধী পক্ষের তাদের বিভিন্ন রিমোট এলাকায় পোস্টিং দেয়। এবং এটা এই পর্যন্ত ঠিক আছে, এটা ডাক্তারদের একটা প্র্যাকটিস, যদিও অনৈতিক, বাট এটা হয়ে আসছে। কিন্তু এখানে একটা নতুন সংস্কার যোগ হয়েছে। এই যে আওয়ামী লীগের অনুসারী বা বিরোধী দলীয় যেসব ডাক্তার আছে তাদের রিমোট, ধরেন কাউকে পাঠালো সুনামগঞ্জ, কাউকে পাঠালো পার্বত্য চট্টগ্রাম, কাউকে পাঠাইলো বাগেরহাটের, কাউকে পাঠাইলো চাঁপাইনবাবগঞ্জ। পাঠানোর পরে সমন্বয়কদের পক্ষ থেকে সেই সব ভুক্তভোগী চিকিৎসকদের কাছে ফোন যায় এবং ফোন গিয়ে তাদের বলা হয় যে তারা যদি 15 থেকে 20 লাখ টাকা ঘুষ দেয় তাহলে তাদের বেটার এবং কাঙ্ক্ষিত পোস্টিংটা দেওয়া হবে। এবং অনেকেই ইতিমধ্যে এই 15-20 লাখ টাকা এই সমন্বয়কদের দিয়ে তাদের কাঙ্ক্ষিত পোস্টিংটা বাগিয়ে নিয়েছে। বিরোধী দলের হলেও তখন আর কোনো সমস্যা থাকে না। কারা কারা করছে এই কাজগুলো? ফারাবির কথা বললাম, মাহমুদ নামে আরেকজন শিবির কর্মী আছে, সে করছে। এছাড়াও আরো 2-3 জন আছে, আমার নামগুলো ঠিক খেয়াল নেই, কিন্তু তারা এটা করছে, এটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে যে 15-20 লাখ টাকা দিলে আপনি যে দলের ডাক্তারই হন, সরকারি ডাক্তার, আপনি আপনার কাঙ্ক্ষিত পোস্টিংটি পাবেন এবং সেটি এই ছাত্র সমন্বয়করা করে দেবে। এবং ইতিমধ্যে তারা প্রায় 600-700 ডাক্তারের এইভাবে বদলি করে ফেলছে। এবং হিসেব করে আমাকে একজন বলল যে কমপক্ষে 100 কোটি টাকার বেশি তারা ইতিমধ্যে এই প্রায় 5 মাসের বেশি হলো তারা ইনকাম করে ফেলছে। তো আপনারা সংস্কারের কথা বললেন, সংস্কার হচ্ছে, এই যে সংস্কার হচ্ছে, বিরোধী দলের কাছ থেকে 15-20 লাখ টাকা ঘুষ নিয়ে তারা এই কাজ করছে। এগুলো স্বাস্থ্য উপদেষ্টার অজানা থাকার কথা নয়, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা উনি তো স্বাস্থ্যের সব বোঝেন না। উনি সে 1976 সাল থেকে জোবরা গ্রামে ডক্টর ইউনূসের সাথে এই গ্রামীণ ব্যাংক নিয়ে আছে এবং আজ অব্দি আছে। ওনাকে কেন স্বাস্থ্য উপদেষ্টা করা হলো? উনি তো স্বাস্থ্য কিছুই জানেন না। কারণ করা হয়েছে ওনার বেশ কিছু অসুখ আছে, উনি প্রফেসর রোবেদ আমিনের একজন রোগী। তো এখন উনি সরকারি খরচে মাঝে মধ্যে সিঙ্গাপুরে যান এবং ওনার চিকিৎসা করেন। এই হলো স্বাস্থ্য উপদেষ্টা, এই হলো ডক্টর ইউনূসের ট্রান্সপারেন্সি, যে তিনি তার পছন্দের মানুষকে সরকারি টাকায় সিঙ্গাপুরে নিয়মিত চিকিৎসা করাচ্ছেন, তাকে স্বাস্থ্য উপদেষ্টা পদ দিয়ে। আর স্বাস্থ্যে এইভাবে সংস্কার চলছে, লুটপাট, দুর্নীতি, বদলি বাণিজ্য, স্বাস্থ্য খাতে এরকম অনাচার অনিয়ম কেউ কখনো দেখেনি যেটা এই ছাত্র সমন্বয়করা করছে। কিন্তু এগুলোর বিচার করবার কেউ নেই, দেখবার কেউ নেই। আপনি যে কারো কাছে বলবেন, প্রতিবাদ করবেন, কোনো উপায় নেই। ডাক্তারদের বিভিন্ন ফেসবুক পেজে একটু প্রতিবাদ হচ্ছে, এটুকুই। সংস্কার চলছে, সংস্কার উপভোগ করুন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ।